তারপর দেখতে পাচ্ছেন এই যে ড্রোনটা কিন্তু এখন উড়ে গেল।
Take off. Home point updated.
তো তো দেখতে পাচ্ছেন এটা হলো D J I neo two Fly More combo. তো এটার ভিতরে কি কি রয়েছে সেই সকল কিছু আপনাদেরকে জানাবো। এটার দাম কয় টাকা নিয়েছে, তো এটার দাম প্রথমে আমি এটার দাম নিয়ে বলি। তো এটা নিয়েছে বিয়াল্লিশ হাজার টাকা। তো প্রথমে আমার কাছে চাইছিল পাঁচচল্লিশ হাজার টাকা, তো আমি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি। তো দেখতে পাচ্ছেন এই ড্রোনটার ভিতরে কি কি রয়েছে। তো আমি বক্সটা আনবক্সিং করলাম। এটা আমি যদিও আগে আনবক্সিং করছি, তারপরে আপনাদেরকে আবার খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে রয়েছে রিমোট, এগুলো আমি এখানে থুয়ে দেই। তো আগে আপনাদেরকে ড্রোনটা দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা হলো সেই ড্রোন।
কদি রাখবে।
তো দেখতে পাচ্ছেন এটাই হলো D J I neo two drone. তো এখানে ব্যাটারি লাগানো লাগবে, ব্যাটারিগুলো এগুলোর ভিতরে রয়েছে। তো দেখতে পাচ্ছেন ড্রোনটার এই যে এখান দিয়ে আমরা যদি এটাকে খুলি, এই যে গিম্বল দেখা যাচ্ছে, এটা হলো মেন ক্যামেরা। ফোর কেতে আপনারা এই ড্রোনটা দিয়ে ভিডিও করতে পারবেন। তো ক্যামেরাটা আমি এখানে থুয়ে দিচ্ছি ড্রোনটা। তো এবার দেখি এটার ভিতরে কী কী রয়েছে। তো এটা আমি আগে ভালোভাবে খুলে নেই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিমোট, আর এখানে চার্জিং হাব রয়েছে। তো এখানে প্রথমে রয়েছে তিনটা ব্যাটারি, একটা দুইটা তিনটা। একটা হলো ড্রোনের সাথে থাকবে, তিনটা ব্যাটারি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আর এটা হলো এটা হলো রিমোট, এন থ্রি রিমোট। তো দেখতে পাচ্ছেন এই যে এন থ্রি, এটা রিমোট। তো এটাকে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এই যে এটা হলো রিমোট। তো আমি এখানে হোম পয়েন্ট আপডেট এটা লিখে রেখেছি। এটা কিন্তু আমি নিজে লিখে রেখেছি একটি টেপ দিয়ে, কারণ যখন আমরা ড্রোন উড়াই তখন কিন্তু যদি হোম পয়েন্ট আপডেট না হয় তাহলে কিন্তু ড্রোন আর ফিরে আসবে না, মানে আপনি যেখান থেকে উড়াইছেন ওখানে কিন্তু আর ল্যান্ড করবে না। তো আপনারা ড্রোনটা উড়ানোর পরে কিছুক্ষণ রেখে দেবেন ওই জায়গায়, তারপর হোম পয়েন্ট আপডেট যখনই এই শব্দটা হবে তখনই কিন্তু আপনারা ড্রোনটা ফ্লাই করবেন। তো এটা এই জন্য আমি যেহেতু নতুন, এই জন্য আমি এটা এখানে লিখে রেখেছি। আর এই যে এখান থেকে আপনারা তো দেখতে পাচ্ছেন এখান থেকে এগুলোকে বের করে এখানে এভাবে করে লাগিয়ে দিতে হবে। তো এভাবে করে লাগিয়ে দিতে হবে দুইটা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা রয়েছে। তো আমি দুটাকে খুলে সামনে এখানে লাগিয়ে দিচ্ছি, পড়ে যাই করে।
তো এভাবে করে আপনারা ঘুরে ঘুরে লাগিয়ে দেবেন। তো এরপরে ড্রোনের আপনারা এখানে অনেকগুলো বাটন দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে ড্রোনটার পাওয়ার অন করতে হয়, মানে রিমোটের। তো আমি যদি এখানে টিপ দেই, তো এক টিপ দেওয়ার পরে তারপরে আবার এরকম লং প্রেস করলে দেখতে পাবেন একটি সাউন্ড হয়। তারপরে কিন্তু আমার ড্রোনটির রিমোটটা আর কি চালু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে তিন দাগ চার্জ রয়েছে, এই মানে এই রিমোটে আর কি চার দাগ চার্জ থাকে। তো এখানে তিন দাগ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট রয়েছে, এখান থেকে ড্রোনটা মানে আর কি রিমোটটা চার্জ করা হয়। তো এগুলো আমি আপনাদেরকে পরে ভালোভাবে বুঝিয়ে দেবো। তো এটা হলো ড্রোনটা অন করার নিয়ম, মানে রিমোটটা অন করার নিয়ম। আর এখানে দেখতে পাচ্ছেন সিনেমাটিক মোড রয়েছে, নর্মাল মোড রয়েছে, তারপর স্পোর্টস মোড রয়েছে। মানে সিনেমাটিক মানে আস্তে আস্তে যে ভিডিও করে সেরকম আপনারা শর্ট নিতে পারবেন। আর এখানে রয়েছে মানে নর্মাল মোড। তো নর্মাল মোড এই যে এখানে আমরা যদি এটা এই এটা এনে এই জায়গায় রাখি তাহলে কিন্তু নর্মাল মোড, এটা ড্রোনটা স্বাভাবিক গতিতে চলবে। আর স্পোর্টস মোডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রোনটা একদম মানে তার কোনো কন্ট্রোলই থাকবে না, মানে ওই সেন্সর কাজ করবে না ড্রোনটার। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু সেন্সর রয়েছে, এগুলো কিন্তু কাজ করবে না। মানে ড্রোনটা যদি কোনো গাছের সামনে আসে বা কোনো কিছুর সাথে আসে তখন কিন্তু বাড়ি খাবে। তার জন্য আপনারা এই যে নর্মাল মোড বা সিনেমাটিক মোডে রেখে আপনারা ড্রোনটা চালাবেন, তাহলে কিন্তু আপনাদের প্রথম অবস্থায় ভালো হবে। আর দেখতে পাচ্ছেন এগুলো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর রিমোটের সাথে আর কি কি রয়েছে সেটা দেখা নেই। তো আপনারা এখান থেকে টান দিলে কিন্তু এখানে আপনারা ফোন রাখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কেবল রয়েছে, এটা আপনাদেরকে ফোনের সাথে লাগিয়ে কানেক্ট করতে হবে। এগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো, আগে আমি আরও কিছু দেখাই যে ড্রোনের সাথে কি কি দিয়েছে। তো আমি রিমোটটা বন্ধ করে দিই। তো দেখি এর ভিতরে আর কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হলো ইউজার ম্যানুয়াল, মানে এই ড্রোন আর কি কীভাবে উড়াতে হয় সেগুলো। আর এখানে একটি ওই যে নাট খোলার আর কি ড্রোনের যদি কোনো সমস্যা হয় এর জন্য একটি স্ক্রু দিয়েছে। তো এগুলো আমি এখানে থুয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন তারপরে রয়েছে এই যে ড্রোনের পাখা, মানে পপুলার। তো এইগুলো একটা রয়েছে এখানে, আর দুইটা দিয়েছে, এই যে এটা হলো আরেকটা। তো এইগুলো রয়েছে। আর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি মানে আইফোন থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই আইফোনের জন্য আলাদা একটি কর্ড পেয়ে যাবেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা আইফোনের সাথে কানেক্ট করতে পারবেন। মানে এই যে এখানে আপনারা আপনাদের যদি মানে এমনি মোবাইল থাকে, মানে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, তাহলে কিন্তু আপনারা এই যে এই কেবল লাগিয়ে আপনাদের মোবাইলের সাথে লাগাতে পারবেন। আর আইফোন থাকলে এখানে এই কেবলটা লাগিয়ে এটা আর কি লাগাবেন, আপনার ফোনের সাথে কানেক্ট করবেন। তো এই হলো বিষয়। তো এই ড্রোনের ভিতরে আর রয়েছে একটি চার্জার, মানে এই ড্রোনটা আপনারা চার্জ দিবেন চার্জার দিয়ে, সেই চার্জার রয়েছে এখানে, এই চার্জার কেবল। তো এটাই রয়েছে এই ড্রোনের ভিতরে।
তো দেখতে পেলেন এগুলোই কিন্তু এই ড্রোনের সাথে থাকে, মানে D J I neo two Fly More কম্বোর ভিতরে। আর আপনারা যদি কেউ স্ট্যান্ডার্ড কেনেন, মানে দেখতে পাচ্ছেন আপনারা যারা আরও মানে স্ট্যান্ডার্ড যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ড্রোন পাবেন, একটা ব্যাটারি পাবেন। তো এগুলোই কিন্তু আপনাদের থাকবে আর কি। তো এই ড্রোনটা কিন্তু রিমোট ছাড়া উড়ান যায়। দেখতে পাচ্ছেন এই যে এই ড্রোনটার কিন্তু সাইডে বাটন রয়েছে, এই বাটনের সাহায্যে কিন্তু আপনারা রিমোট ছাড়াই ড্রোনটা ফ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু ফলো মোড সহ বিভিন্ন মোড পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে ড্রোনটা উড়িয়ে দেখাবো। তো এর জন্য প্রথমে আমাদেরকে ব্যাটারিটা লাগাতে হবে ড্রোনের। তো আমরা চার্জিং হাব থেকে ব্যাটারিটা খুলে এখানে লাগাবো। তো আপনাদের ব্যাটারিটাই আগে একটু দেখাই। তো ড্রোনটা আমি এখানে থুয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আপনারা যারা ফ্লাই মোড কম্বো কিনবে তারা কিন্তু এরকম একটি চার্জিং হাব পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, তো এখানে টিপ দিলে ব্যাটারি চার্জ দেখা যায় নাকি। আচ্ছা যাই হোক, এটা কারেন্টে লাগা, তারপরে আপনারা টিপ দিলে দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কিন্তু এক পার্সেন্ট চার্জ রয়েছে, এটাও এক পার্সেন্ট রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন তিন পার্সেন্ট মানে চার পার্সেন্ট চার্জ রয়েছে। এই ব্যাটারিটা কিন্তু মানে ফুল চার্জ রয়েছে, আপনারা এখান দিয়ে চার্জ দিতে পারবেন। তো এগুলো আমি পরে দেখাবো। তো আমরা আগে ড্রোনটা এখন উড়াবো। তো ব্যাটারিটা এখান থেকে খোলার জন্য আপনারা এই যে এভাবে করে চাপ দিলে কিন্তু ব্যাটারিটা খুলে যাবে। তো এখন আমি এটাকে এখানে থুয়ে দিলাম। তো এখন আমি ড্রোনের সাথে ব্যাটারিটা লাগাবো। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিটা আপনারা এভাবে করে লাগিয়ে দেবেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে হালকা জাতা দিলে কিন্তু ব্যাটারিটা লেগে গেল। তো এইভাবে করে আপনারা আর কি ড্রোনের ব্যাটারিটা লাগিয়ে নেবেন। আর এই যে এখানে টিপ দিয়ে অন করতে হয়, তো এগুলো আমি দেখাচ্ছি। এখন আমাদেরকে ড্রোনটা অন করার জন্য এখানে টিপ দিতে হবে একটি। তো এখানে একটি টিপ দেওয়ার পরে তারপরে আবার টিপ দিয়ে একটু ধরে রাখলেই দেখতে পাবেন ড্রোনটির পাখা একটু ঘুরবে, তারপরে কিন্তু ড্রোনটি অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু অন হয়ে গেছে, যেখানে ড্রোনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু অন হয়ে গেছে। তো এখন আমাদেরকে ড্রোনটা মোবাইলের সাথে কানেক্ট করে নিতে হবে। তো কানেক্ট করার জন্য তো দেখতে পাচ্ছেন এখন আমাদের এই ড্রোনটা এই এটার সাথে আর কি কানেক্ট করতে হবে। তো আমরা এখানে যে গো ফ্লাই এখানে আমরা ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এই যে ড্রোনের ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে। এখন আমরা এখানে টিপ দিয়ে আর কি ড্রোনের ক্যামেরাটা নিয়ে এলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনারা ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। ফোর কেতে আপনারা এই ড্রোনটা দিয়ে ভিডিও করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটিতে কিন্তু এই মুহূর্তে এই যে নিরানব্বই পার্সেন্ট চার্জ রয়েছে। আর এখানে এই যে স্যাটেলাইটগুলো কানেক্ট হচ্ছে, ষোলোটা হয়েছে। তো এই স্যাটেলাইট ফুল কানেক্ট হওয়ার পরে আপনাদেরকে ড্রোনটা ফ্লাই করতে হবে। এখানে কিন্তু আরও এই যেখানে রয়েছে এই আর কি ড্রোনটা
Home point updated.
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ম্যাপ রয়েছে, আমরা যখন ড্রোনটা উড়াবো তখন দেখতে পাবেন ড্রোনটা কত উপরে উঠতেছে, সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এখন আমরা আমি আপনাদেরকে ড্রোনটা ফ্লাই করে দেখাবো। তো তার আগে আপনাদেরকে দেখাই ড্রোনটা কীভাবে ফ্লাই করতে হয়। তো ড্রোনটা আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা এই বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যদি ক্লিক করেন তারপরে এখানে টেক অফের এখানে ধরে রাখতে হবে। তো এগুলো আমি পরে দেখাচ্ছি। তো এই এইগুলোর আগে কাজ কি সেটা আপনাদেরকে বোঝাই। তো এটা যদি আমি উপরের দিক নেই ড্রোনটা উপরের দিকে যাবে, এটা নিচের দিকে নিলে ড্রোনটা নিচের দিকে নামবে, আর এই সাইডে নিলে ড্রোনটার ক্যামেরা মানে এভাবে করে ঘুরবে, এভাবে করে ঘুরবে, এদিক নিলে ঘুরবে। আর এটা দিয়ে ড্রোনটা সামনে যাবে, এটা দিয়ে পিছনে যাবে, এটা দিয়ে সাইডে যাবে, এটা দিয়ে এই সাইডে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রথমে আপনারা সিনেমাটিক বা নর্মাল মোডে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ভালো হবে। আর অবশ্যই হোম পয়েন্টটা আপডেট করে নিতে হবে। তো এখন আমরা দুই রেজা উড়াবো। দেখতে পাচ্ছেন আমি ড্রোনটা এখানে রেখে দিচ্ছি। তো এখন আমি উড়াবো ড্রোনটা এই পাশে। তো আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু আমি একদম এই জায়গায় রাখছি। তো এখন ড্রোনটা উড়ানোর জন্য আপনাদের হয়তো আলোতে ভালো মতন দেখা যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি টেক অফ করবো, এই যে এখানে ক্লিক করব, তারপরে এখানে টিপ দিয়ে ধরে রাখবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ড্রোনটা কিন্তু এখন উড়ে গেল।
Home point updated.
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হোম পয়েন্টটা আপডেট হয়ে গেছে। ড্রোন দেখা, ড্রোন দেখতে পাচ্ছেন এক ফোঁটাও নড়াচড়া করতেছে না। উপরেরটা উপরেরটা নেই, এই সামনেরটা নেই, কাছে যাচ্ছে না।
ওই তো দেখ ভাইয়া পূজা
তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু ড্রোনটা উড়াতে হবে।
আমার দিক দিল্লি
কানার দেখে না, কানার দেখে না।
ওটা উপরে ওটা।
কানাওয়ালা কিডা? কানাওয়ালা নাকি তোর দাদির মতো? ড্রোনটা ভিডিও করা যাবে না, গায়ে হলুদের বিয়ের সাথে লাফা গেলে না রে।
এদিক নিয়ে
হ্যাঁ
কি মারছে কি
আমার তাহলে খালি মুসলমানিটা দিবে দেউদি করে।
আর মুসলমানটা দিয়ে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান করে, খাওয়াবেন না?
হ্যাঁ, মুসলমানি দিলে স্বাস্থ্য ভালো হয়।
বাড়ির মানুষ তো খাওয়াবেন।
উপরে নে।
ওটা এটা ই কেমন আছে? ভালোই আছে না?
হুম
না এটা তো এরিয়া মেলাক্ষণ পাস। ফোর কে ফোর কে না ফোর কে না রিজভি?
হুম
ফোর কে ভিডিও আপলোড হবে।
যাবেন ওদিক যাবেন তাহলে।
নিচে দেখা যায় কি সুন্দর একেবারে সবকিছু। হ্যাঁ, উপরেতে দেখা যায়।
মাসি
আমাকে টাকা।
কই নেই আইফোন
আর অল্প একটু পরে ওইটা ভিডিও নে দেই।
সব দেখাইতেছে কয়
মশা মাহি।
বিয়াল্লিশ
এই আসেন।
বিয়াল্লিশ হাজার।
হাজার
আট পাতেক, আট পাতেক,
হাত পাতা লাগবে না তো।
অত লাগবে এনে নাম দেবে না।
হাত পাতলে একলাই নেমে যায়।
এটা দূরের গুলো কেমন হইতো, এটা নামা না
না না না।
করতো।
তো এখন আমি আপনাদেরকে একটু ভিডিও কোয়ালিটিটা দেখাই। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু ড্রোন দিয়ে রেকর্ড করা হয়েছে। তো আমি যেহেতু নতুন এই জন্য একটু শিখতেছি ড্রোন উড়ানো। তো তারপরে কিন্তু আপনাদের আমি ভালো মতন শর্টগুলো নিয়ে দেখাবো। তো এটা আমি কিছুদিন আগে উড়াইছিলাম আর কি, প্রথমবার যখন উড়াইছিলাম তখন আর কি এই ভিডিওটা করছিলাম, তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোর কেতে ভিডিও হচ্ছে। তো এটা কিন্তু আমি সন্ধ্যার সময় উড়াইছিলাম, যার কারণে হয়তো রেজলিউশন অত ভালো হচ্ছে না। তো আমি প্রথম প্রথম তো তার জন্য বেশি উপরে উঠাইছিলাম না, তো এখানে একটু অল্প একটু উপরে উঠাইছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালো। তো এখানে এই যে আপনারা কিন্তু ভার্টিক্যালি মানে টিকটক ফেসবুকের জন্য কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন। এটা কিন্তু ফোর কেতে করতে পারবেন না, টু পয়েন্ট সেভেন কেতে সম্ভবত। তো দেখতে পাচ্ছেন তাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমি আর কি এমনি ভার্টিক্যালি শ্যুট করেছি আর কি, ওই যে টিকটক আর ফেসবুকে ছাড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। তো এভাবে করে কিন্তু আপনারা এই ড্রোনটি উড়াতে পারবেন। তো আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে এই ড্রোনের ভালো শটগুলো দেখাবো না। তো এগুলো কিন্তু আমি প্রথমবার উড়াইছি, যে কারণে শটগুলো অত ভালো হয়নি। তো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন এই ড্রোনটা কত উপরে ওঠে। তো এই ড্রোনটা কিন্তু একশো বিশ মিটার সর্বোচ্চ উঠতে পারে। তো এই যে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশি উপরে ওঠে নাই, এটা মনে হয় তিরিশ চল্লিশ মিটার উপরে উঠছিল। তাই দেখতে পাচ্ছেন অত উপর থেকে কিন্তু এই ভিডিওটা করা। তো এর চেয়েও কিন্তু আরও মেলা উপরে উঠতে পারে ড্রোনটা, একশো বিশ মিটার। তো আমি আপনাদের সকল ভিডিওই দেখাবো না পরবর্তী ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু ড্রোনটি উড়ালাম, অনেক সুন্দরভাবে উড়লো। তো কোনো কিন্তু নড়াচড়া করে নেই, ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এগুলো আমি আপনাদেরকে কিন্তু ফুল আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো, এই ড্রোনটা কীভাবে আপনারা ভিডিও রেকর্ড করবেন, কীভাবে ছবি তুলবেন, কীভাবে উড়াবেন, কীভাবে এই ড্রোনগুলো চার্জ দিয়ে দেবেন বা অ্যাপের সাথে কানেক্ট করবেন। তো এই সকল ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর এই ভিডিওতে আপনারা লাইক করে দেন। আমি আপনাদেরকে পরবর্তীতে ড্রোন কীভাবে চালাতে হয়, কীভাবে আপনারা ড্রোনকে রিটার্ন টু হোম করবেন, সকল সেটিং মেটিং কিন্তু আপনাদেরকে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। সেই জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।